পতাকা পকেটে নিয়ে আমরা বাসায় গিয়েছি।
আর এটা তো আমি বলেই দিচ্ছি যে এটা স্বরাষ্ট্রমন্ত্রী ব্যর্থতা।
আমি আমার দেশের পতাকা নিয়ে ওপেনে ঘুরতে পারি নাই, সেই আওয়ামী লীগকে কীভাবে এই বাংলাদেশের রাজনীতিতে রাখা যায়? আমাদের আসার কারণ যদি বলেন, এটা আসলে খুবই পরিষ্কার। এখানে আজকে যে আন্দোলনটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে, আমরা আসছি এখানে অংশগ্রহণ করে এই দাবির সাথে নিজেদের একাত্মতা প্রকাশ করার জন্য। আর আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করতে হবে এই বিষয়টা তো আসলে শুধুমাত্র দাবি না, এটা বলতে গেলে বাংলার এখন একমাত্র চাওয়া, বাংলার প্রতিটা মানুষের, সাধারণ মানুষের, যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। আর কেন নিষিদ্ধ করতে হবে? আমরা যদি 24 দেখি, 18 দেখি, হেফাজতের যে 13-তে হেফাজতের উপর যে প্রবণতা সেটা দেখি, ইভেন 71-এর পরে 75-এ আওয়ামী লীগের যে অবস্থা, সেই সময় থেকে যদি আমরা আওয়ামী লীগকে বিচার করি, আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে এই বাংলায়। আমি যদি আওয়ামী লীগের দেশদ্রোহিতার ব্যাপারে বলি, আমরা জুলাই যখন আন্দোলনে এসেছি, পতাকা পকেটে নিয়ে এসেছি। আমরা বাসা থেকে বের হয়ে পতাকা পকেটে নিয়ে আমরা আন্দোলনের মাঠে এসে আমরা পতাকা নিয়ে আমরা আন্দোলন করেছি। আবার বাসায় যাওয়ার সময় পতাকা পকেটে নিয়ে আমরা বাসায় গিয়েছি। যেই আওয়ামী লীগের শাসন আমলে আমি আমার দেশের পতাকা নিয়ে ওপেনে ঘুরতে পারি নাই, সেই আওয়ামী লীগকে কীভাবে এই বাংলাদেশের রাজনীতিতে রাখা যায়, বা কীভাবে সেই আওয়ামী লীগকে আবারও নির্বাচনে অংশগ্রহণ করানো যায়? আমাদের একটাই দাবি, আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। পরে না, আমাদের সোচ্চারের জায়গাটা আসলে একদম আন্দোলনের শুরু থেকে ছিল, বাট আমরা ওইভাবে আসলে সামনে আসতে পারি নাই বা ওইরকম সুযোগ পাই নাই, কারণ আমরা যেহেতু আন্দোলন একসাথে করেছি সবাই এবং আমাদের স্টেক হোল্ডার ছিল অনেক বড় বড়, তারা যখন সামনে এসেছে আমরাও তাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য, তাদের সাথে সংহতি প্রকাশ করার জন্য আমরা এখানে এসেছি।
মূল উপর দিয়ে এই সরকার গঠন হয়েছিল। আমরা চেয়েছিলাম যে এই সরকারই হয়তো নিজের দায়বদ্ধতা থেকেই এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। যখন আমরা আরেকটা জুলাই চলে আসছে, হতাশ হচ্ছি যে আসলে কেন এখনও এই সরকার, ইন্টারিম সরকার বা যে আমাদের উপদেষ্টা আছেন তারা কেন এখনও হস্তক্ষেপ করছেন না এই ব্যাপারে। এখন সময় এসেছে, আর তাদের দিকে তাকিয়ে লাভ নেই। আমরা আপামর জনতা যেভাবে জুলাইয়ের রাজপথে নেমেছিলাম 24-এ, এখন 25শে জুলাই, সরি, এখন 25শে জুলাই থেকে 26শে জুলাই চলে আসতেছে, মানে 24শে জুলাই থেকে 25 চলে গেছে, এখন 26-এ চলে আসতেছে, তাও এই সরকার এখনও দেখাইতে পারে নাই। তাই আমাদের রাস্তায় বাধ্য হয়ে আসতে হয়েছে। আমরা এই আওয়ামী লীগের নিষিদ্ধ এবং বিচার চাই। আসলে এ বিষয়ে সর্বপ্রথম আমি ব্যর্থ বলবো এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে, যার সর্বোচ্চ ব্যর্থতা বলবো এটা। কারণ হচ্ছে যখন ইমিগ্রেশন পার হয় তখন অবশ্যই এই বিষয়গুলো তদারকি করা উচিত ছিল। তাহলে এটা স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতা, স্বরাষ্ট্রমন্ত্রীর আইন সেইভাবে প্রয়োগ করা ছিল না, তাহলে তাকে অবশ্যই পদত্যাগ করা উচিত। অন্যথায় এই যে সাবেক রাষ্ট্রপতি পালিয়ে গেল, তার নামে হত্যা মামলা রয়েছে, তাকে এনে এবং যারা জড়িত আছে তাদেরকে বিচারের আওতায় আনা উচিত। আর এটা তো আমি বলেই দিচ্ছি যে এটা স্বরাষ্ট্রমন্ত্রী ব্যর্থতা। অবশ্যই আব্দুল হামিদ খান যেহেতু আমাদের ছাত্রদের হত্যার সাথে বা নির্দেশদাতা বা হুকুমদাতা যেটাই হোক উনি জড়িত ছিলেন, সেই জায়গা থেকে তাকে পালিয়ে যেতে যারা সহায়তা করেছে তাদের পদত্যাগ চাই। এবং এই যে বর্তমান মানুষের চাওয়া awami league নিষিদ্ধ এবং আওয়ামী লীগের বিচার, সেগুলো অবশ্যই দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন চাই।